Good morning. আজকে হচ্ছে ছয় তারিখ সোমবার, এখন পাক্কা সাড়ে আটটা বাজে, একদম পাক্কা। আমার মেয়ে মাত্র স্নানে গেল, বড় মেয়ে, কেন কেউ স্নান করে ভাত খেয়ে টিউশন যাবে, টিউশন থেকে স্কুলে যাবে। আজকে প্রতিদিন এরম তাড়া থাকে না। আর ছোট মেয়ে গেছে স্কুলে, আর ওদের বাবাও যাবে অফিসে, আজকে মিটিং আছে। তো রান্নার তো ব্যস্ততা আছেই, তো রান্না সব হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি, মানে ভাতটা হলেই হয়ে যাবে, রান্না হয়েই গেছে। কারণ আমার মেয়ে টান টান করে ভাত খেতে বসবে, ভাত খেয়ে টিফিন নিয়ে একেবারেই ব্যাগ গুছিয়ে টিউশন পড়বে, টিউশন থেকে স্কুলে চলে যাবে, বড় মেয়ের কথা বলছি। আর ওদের বাবা অফিসে যাবে, আর আমি ছোটো মেয়েকে নিতে যাব। সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া করে স্নান করবো, পুজো টুজো দিয়ে তারপরে মেয়েকে নিতে যাব। দিনের শুরু, সারাদিন সাথে থাকো। বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু একটু যেন ওয়েদারটা ভালো হয়েছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, লু নয়, গরম হাওয়া নয়, ঠান্ডা হাওয়া। সাথে থাকো তার সারাদিন কেমন। এই দেখো ছয় তারিখ সোমবারের মেনু হচ্ছে এই যে চারজনে চারটে পাবদা সর্ষে বাটা দিয়ে, আর সজনে ডাঁটা, এঁচোড়, আলু তরকারি, এই দুটোই। এই দেখো এত গরমের মাঝে এটা অ্যাকচুয়ালি শীতের ফুল। জল দিই বলে ভালোভাবে, সত্যি সত্যি আমি দুবেলা জল দিই, আর কিছু করি না করি। এই দেখো ভালো লাগে। দেখো বড় মেয়ে তো টিউশন থেকে স্কুলে চলে যাবে, আর ওদের বাবা অফিসে বেরিয়ে গেল। আমি দেখো স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে, ভাতও খেয়ে নিয়েছি, সকালে তো ভাতই খাই। এখন জাস্ট এগারোটা বাজে, মেয়েকে নিতে যাচ্ছি এই আর কি। তো নিয়ে আসি ছোটো মেয়েকে। দেখাও, এই যে দেখো, এই যে দেখা যায় মিশিতার সিলেবাস এক্সামের। কি করছো তুমি? নখ ওরা ওরা কোলা চকলেটের গন্ধ শুকে বুঝতে চাইছো কেন? মিশিতার এই দেখো সিলেবাস, ঠিক আছে, পরীক্ষা হবে।
আমার কিছু
দেখো ম্যাগি তুমি শেষ করোনি? এদের দুজনকে ম্যাগি টিফিনে দিলাম, ওদের বাবা ছাতু চিনি নিয়ে গেল একটা কৌটোতে, আর একটা কৌটোতে একটু খেজুর আর কাজু নিয়ে গেল, অল্প কম ছোট্ট কৌটোতে। বললো টিফিন নিয়ে যায়, আজকে ছেলেগুলোর সাথে মিটিং আছে। আর কি ও হোমওয়ার্ক দিয়েছে?
দিদি, হ্যাঁ,
এই যে দেখাই যায় না, কি জানি, দূরে যদি বা দেখা যায়, কাছে একদমই দেখা যায় না।
এটা দুই
ঠিক আছে, সঙ্গে থাকো।
দিদি বাবা দিয়েছে আবার দিদি কেমন হবে?
খেয়ে আমাকে বলো, ওরকম করে খায় না, ওরকম করে খায় না, খাও, খেয়ে আমাকে টেস্ট বলো কেমন। আরে বাঁ হাতে গ্লাস ধরো না মাম। এই যে একদিন রাত্রে তোমাদেরকে দেখালাম যে পিচবোর্ড কেটে জু এর প্রজেক্ট বানাচ্ছিল, এই দেখো, এই যে জু এর গেটটা, এই যে এই যে ভেতরে ঢুকবে, ভেতরে ঢুকে দাঁড়া যা ইয়ে হয়ে গেল, এসি হয়ে গেল। এই যে এই এই যে হাতির, তারপরে লায়নের, তারপরে শিম্পাঞ্জির, তারপরে এইদিকে আছে দেখাচ্ছি দাঁড়া জিব্রা, তারপরে এটা কি জানো বাবু, জিব্রা আর জিরাফ, দেখ উল্টো পাল্টা বলছি কত দেখ।
জিবা
তারপরে খরগোশ, র্যাবিট দুই ধরনের দিয়েছে না, একটা
ইয়াবে ইয়াবে
তিনটে তিনটে আছে,
ওয়াইল্ড র্যাবিট ওই ইয়ের টাইপের, মানে তিন টাইপের না দুই টাইপের আর কি বলতে চাইছি আমি, একটা হ্যাঁ একটা ওয়াইল্ড একটা ইয়ে।
একটা পোষা, একটা ইয়ে, দুটো আছে, দুটো জিরাফ।
এই হচ্ছে ওর জু এর প্রজেক্ট। কেমন হয়েছে মামাম?
ভাই, এটা আমার কাছে
না না ওরা ওরা ওর থেকে দূরে রাখ মাম্মাম, দরকার হলে কাপড়ের ওপরে তোর নিজের কাপড়ের ভেতরে রাখ, কিছু করার নেই।
এই আমি দেব
তাহলে এই দিকটা দেখ, এই দিকটা কেন কি বলো তো, আমি তো এত ইয়ে করতে পারবো না, ও আবার স্কুল থেকে এসে এখন ছাতু শরবত খেয়ে টিউশনে টিউশনে যাবে। ওর উপরে রাখ, ওটার উপরে রাখ, কি আছে রিলায়েন্সের ইয়েটা আছে না, এই রেমন্ডসের,
না, উপরে রাখা যাবে, কিন্তু এটা বন্ধ করতে হবে।
ও কিছু হবে না, দুই দেখ ওটা অফ করা আছে তো অসুবিধা নেই।
না, আমি একবার খুলেছিলাম যখন অফ হতে যাচ্ছিল, লেগে গেছিল।
নে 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 দেখা, ওর মধ্যে ওই রেমন্ডসের ইয়েটা আছে যে, ওর উপরে ওপরটা দিয়ে, ওপরটা খালি আছে যে। কেন বলো তো, আমার ছোটো মেয়ে লোভ করে দিয়ে ছিঁড়ে দিলে মুশকিল বাবা ওর জিনিস, বুঝতে পারছো?
না, আমি দেব না।
না না ছিল মা, ওটা আমি নিচে রাখতে পারবো না। ও এবার টিউশন যাবে, টিউশন গেল কি, ও যদি বাড়িতেও থাকে ওকে নিজের মনে পড়াশোনা করতে হবে না, ওটা ওটার পেছনে পড়ে থাকলে হবে যে আমার এ ছিঁড়ে দিবে, আমার এ ছিঁড়ে, একটা শান্তি করতে করে থাকতে হবে না ঘরটাতে।
হ্যাঁ, হয়ে গেল, চলো।
ঠিক আছে, এ দেখো, দাঁড়াও, এ দেখো এটা ওর মায়ের পড়েছে, ও আজকে টিউশন যাচ্ছে ওর মায়ের পরে।
হুম, চলে আসো।
এ দেখো এইটা পরে তোমরা আমাকেও দেখতে পাবে। দার্জিলিং এর এরকম এটা পরে গেছিলাম মনে আছে তোর?
হুম, কালিম্পং।
বাতাসিয়া কালিম্পং না বাতাসিয়া লুপে এইটা পরে ছবি আছে, তুই তখন একটু ছোটই ছিলি। এই দেখো এই যে এই জামাটা, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই প্যান্টটার সাথে পরলে এটা লুজ, খুব সুন্দর, মানে মানে গরমের জন্য মানে সুন্দর আর কি বলতে চাই। পকেটও আছে এটা, এই দেখো পকেটও আছে, পকেটে আবার পার্সও নিয়েছে। ঠিক আছে নে, ঠিক আছে, রেডি হয়ে যাও। ছাতু শরবত খেলে খেয়ে খেলো স্কুল থেকে এসে এখন বেরিয়ে যাবে। ছাতাটা ব্যাগে নিয়ে নিলে ভালো করতে। দেখো আটটা বাজে, ঝড় উঠেছে বুঝেছো। আর ওদের বাবা এখন অফিস থেকে ফেরেনি। এদিকে আবার তোমার কি বলে আমার মেয়ে টিউশন থেকে ফেরেনি, অবশ্য ওরা বেরোতে দেবে না টিচার। আর এখন এই জন্য একটু ইয়ে লাগছে, নইলে তো ভালোই লাগছে। ঝড় বৃষ্টির তো প্রয়োজনও আছে বলো, কিন্তু এ দেখ আয় কারেন্টটা অফ হয়ে গেল। ব্যালকনির গাছগুলো দেখো, এই ঝড় বৃষ্টিটা এনজয় করছে, দেখেছো? বোঝা যাচ্ছে আমার ঢালা জল আর ওই জলের মধ্যে পার্থক্য বুঝেছো? এই দেখো ব্যালকনি পুরো ভরে গেছে জলে, জলে থই থই, কিন্তু দরকার জলটা।
না।
ঝড় বৃষ্টি হচ্ছে গো। দেখো কি বলতো, ঝড় বৃষ্টি, টোটাল কারেন্ট অফ সব জায়গায়, তা স্ট্রিট লাইটই হোক আর ইয়েই হোক। ওদের বাবা অফিস থেকে ফেরেনি, এদিকে মেয়েও টিউশন গেছে, যদিও ওদেরকে বেরোতে দেবে না, এখনও টাইম হয়নি, তো তবুও মানে ওই জন্য মনটা একটু খারাপ লাগছে, নইলে বৃষ্টি ঝড় এসেছে আমি তো খুব খুশি। এই দেখো যেহেতু এদিকে ব্যালকনি আছে না, সেই জন্য জানালাটা খোলা রাখতে পেরেছি, বুঝেছো? এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিভাবে যে আসবে ওরা বাড়ি, কতক্ষণ থাকে দেখি। অবশ্য এক ঘন্টার মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেলে অসুবিধে নেই। দেখো কত বিদ্যুৎ চমকাচ্ছে, কত ইয়ে হচ্ছে দেখেছো? এই দেখো ভয়ও লাগছে একটু একটু, ওদের ওরা বাইরে আছে না, ওই জন্য আমার মনটা অশান্ত জানো তো। এই যে দেখো পুরো ভিজে ফিরলো, ওদের বাবাও ভিজে ভিজে ফিরলো, আর ওই এও ভিজে ভিজে ফিরলো অফিস থেকে, আর ওই ইয়ে থেকে টিউশন থেকে।
টিউশন থেকে।
ঠিকই আছে, ফিরে তো গেছে বাড়ি। আমি না ওই টেনশনে না আমি খাবার দাবারও কিছু করতে পারিনি। এখন কি করলাম বলতো, আলু ডিম চাল জল দিয়ে বসিয়ে, মানে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত, প্রেসারে সিটি দিলেই হবে আর কি, বসিয়ে এলাম। কী করবো, তোর বাবাও ফিরেনি, কারেন্টও অফ হয়ে গেছে, তুইও ফিরিসনি, বুঝেছিস? কারেন্ট তো অফ হবেই, ঝড় হলেই কারেন্ট অফ হবে, ওরা সেফটির খাতিরে। কেন বলতো, কোথাও যদি ইলেকট্রিক সহ পোল পড়ে যায় তাহলে তো মুশকিল মনে হয়, সেই জন্য তো ঠিকই আছে।
বাবারি
তো আমি আর আমার ছোটো মেয়ে বাড়িতে, ঠিক আছে, চেঞ্জ কর চেঞ্জ কর চেঞ্জ কর, এই মাত্রই ফিরলো।
বন্ধ কর।
গাছে কতটা করে জল জমেছে দেখেছো? এই দেখ গাছ, এইটাতে অত জমেনি, গাছে জল ভর্তি হয়ে গেছে, এটাতে অত জমেনি, যেদিকে ইয়ে এসেছে সেই দিকে এটাতে জল জমে গেছে আবার ভর্তি। ব্যালকনিতে জল, ও কাদা। এ দেখো এখানে একটু জল ঢুকে গেছিলো কাঁচের ওই যে স্লাইডার জ্বালানাতে, কোন দিকে কিছু ফাঁক ছিল নাকি, এদিক থেকে ঝাট এসে কারেন্ট তো অফ হয়ে গেছিলো, এখন মোছা হলো। দেখো বাজে পাক্কা এগারোটা। তো খাওয়া দাওয়া বাসন ধোয়া টাসন ধোয়া সব হয়ে গেছে। এই দেখো ব্রাশ করা, মুখ ধোয়া, স্নান তো আজ করিনি, নইলে রাত্রেবেলায় স্নান করি শোয়ার আগে। আজকে তো kalboishakhi পেরোলো, অনেকক্ষণ কারেন্ট ছিল না, তারপরে দেরি করে রান্না বান্না হলো, এই সবে খাওয়া দাওয়া বাসন ধোয়া হলো, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে দশটা পনেরো কুড়ি এরকম, ওই সাড়ে দশটার মধ্যে আর কি। আর এগারোটা বাজে, বাসন টাসন ধুয়ে ব্রাশ করে মুখ ধুয়ে বসলাম। মেয়ে আমার একটু পড়তে বসবে এখানে, আর আমি বসবো এডিট করব। ওদের বাবা খেলা দেখছে, ছোটো মেয়ে ঘুমোচ্ছে। এই আমার বাড়ির আপডেট। তো ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.